গোবরে কখনোই পদ্মফুল ফোটে না, আর সত্যকে কখনোই মিথ্যা দিয়ে চেপে রাখা যায় না। এই প্রবাদ বাক্যটা যতটা না সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর আমাদের বাস্তবতা। Hard work success to the key. কথায় আছে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, কিন্তু এই পরিশ্রম আপনি কোথায় করবেন? চোরের দেশে? যেই দেশে সত্যবাদীকে বলা হয় মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে বলা হয় চরম সত্যবাদী। চোরকে দেওয়া হয় বিচার করার জন্য, আর যার ঘরে চুরি হয়েছে তাকে করে দেওয়া হয় জেলখানায় বন্ধ। কেন রে ভাই, আমাদের দেশে কিসের অভাব? বাংলাদেশের মানুষ কি খায়? বাংলাদেশের মানুষ ধান খায়। বাংলাদেশে কি ধান নাই? বাংলাদেশের মানুষ আর কি খায়? গাছ খায়, মাছ খায়, আদা, লবণ, পেঁয়াজ, মরিচ, যা কিছু খায়। আমাদের দেশে প্রত্যেকটা জিনিস আছে, আমাদের যা দরকার প্রত্যেকটা জিনিস আমাদের দেশে পাওয়া যায়। কিন্তু একটা জিনিসের অভাব আমাদের দেশে আছে। বাংলাদেশে সৎ কিছু পাওয়ারফুল লোকের অভাব আছে। বাংলাদেশে সৎ কিছু পাওয়ারফুল নেতার অভাব আমাদের দেশে আছে। যেই নেতার জন্য আমি আমার জীবন দিব, সেই নেতার অভাব আমাদের দেশে আছে। আমাদের দেশে কিছু নেতা আছে, তাদের চরিত্র ফুলের মতো পবিত্র। তাদের চরিত্র এতটাই পবিত্র, তারা এই দেশে বাড়ি বানায় না, জনগণের টাকা মেরে দিয়ে লন্ডন, আমেরিকা, সুইজারল্যান্ড আর কি কি হাবিজাবি দেশ আছে ওগুলা জানি না ভাই, সেখানে গিয়ে তারা বাড়ি বানায়। কেন রে ভাই? এই দেশ কি কম সুন্দর নাকি? এই দেশে কিসের অভাব? ও, অন্যের সন্তানরে কিছু গরম গরম জিলাপি দিবা আর নিজের সন্তানরে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে নিয়ে পড়াবা? কেন রে ভাই? এই দেশে শিক্ষার মান উন্নত করা যায় না? বাংলাদেশের সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ডিমবাজি শিখাবা আর নিজের সন্তানের ডক্টরেট পড়াবা? আমাদেরকে শিখাবা ফেসবুক কে বানাইছে, তার বাবার নাম কি, তার দাদার নাম কি, তার নানার নাম কি, তার নানি সকালে কি দিয়ে নাস্তা করে? কেন রে ভাই? শোনো, ভালো করে মনে রেখো, শিয়াল যতই চালাক হোক, একবার গৃহস্থের হাতে ধরা পড়লে সে কিন্তু আর জীবন নিয়ে ফিরতে পারে না। আমি এই দেশের প্রত্যেকটা সাধারণ জনগণের কাছে অনুরোধ জানাই, আপনি আপনারা মসজিদের ইমামকে যেভাবে নির্বাচিত করেন, আপনার মনোনীত নেতাকেও ঠিক সেইভাবেই নির্বাচিত করুন, তারপরে আপনি ভোট দিন। এই দেশে কিচ্ছুর অভাব নাই রে ভাই। আমাদের দেশে আমাদের যা যা দরকার প্রত্যেকটা জিনিসই আমাদের দেশে আছে। আমরা মসজিদের ইমাম যেভাবে নির্বাচিত করি, ঠিক সেইভাবেই আমাদের মনোনীত নেতাকে যদি নির্বাচিত করতে পারি, এই দেশেও শান্তি সম্ভব। আমাদের নেতারা আমাদেরকে বোঝায় যে এই দেশে তো জনসংখ্যা বেশি, জনসংখ্যা বেশি থাকার কারণে আমরা জনগণের শান্তি সুযোগ সুবিধা একটু বেশি দিতে পারি না, কারণ আমাদের জনগণ বেশি থাকার কারণে সমস্যা হয়। আমি আপনাদেরকে বুঝাই, ভালো করে মনে রাখেন, যেই দেশে জনসংখ্যা বেশি ওই দেশে সুযোগ সুবিধাও বেশি দেওয়ার ফেসিলিটি থাকে। যেমন ধরেন বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ হয়, এক টাকা কইরা দিলেও বিশ কোটি টাকা হয়। বাংলাদেশে যদি এক টাকা কইরাও সরকারি খাতে এক টাকা কইরাও যদি প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্ট থেকে ঢুকে সরকারি খাতে, তাহলে প্রতিদিন বিশ কোটি টাকা ঢুকে। বাংলাদেশের চোর বাটপার বেশি, চোর বাটপার যদি না থাকতো তাহলে এই দেশেও শান্তি প্রতিষ্ঠিত হইতো অনেক আগেই। বাংলাদেশের থেকে যেমন আমি আরো আরো কিছু জিনিস বোঝাই, হ্যাঁ, চীন, তারপরে হইলো মালয়েশিয়া, দুবাই, এগুলা কি আগে বাংলাদেশের থেকে উন্নত রাষ্ট্র ছিল? বাংলাদেশ হইলো ভাই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ। তাহলে বাংলাদেশে এত কিসের অভাব? বাংলাদেশে কিচ্ছুর অভাব নাই, বাংলাদেশে শুধু সৎ কিছু নেতার অভাব আছে। আর আমি এই ভিডিওটা যারা দেখছেন সবার কাছে আমি রিকোয়েস্ট করব যে এই ভিডিওটাকে বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। প্রত্যেকটা বাংলাদেশের সচেতন নাগরিককে এই ভিডিওটা সুযোগ দেখার সুযোগ করে দেন। আমি প্রত্যেকটা মানুষের কাছে রিকোয়েস্ট জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।